নমস্কার কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা পাহাড় চূড়ায় অনেক দিন থেকে আমার একটা পাহাড় কেনার শখ কিন্তু পাহাড় কে বিক্রি করে তা জানি না যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাত না আমার নিজস্ব একটা নদী আছে সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি পাহাড় স্থান তবু আমি নদীর বদলি পাহাড়টাকে খেলতাম কারণ আমি টুমতে চাই নদীটা অবশ্যই কিনেছিলাম একটা দ্বীপের বদলে ছেলেবেলায় আমার বেশ ছোট্টখাট্ট ছিমঠা আমার একটা নদী ছিল সেখানে অসংখ্য মজা হত শৈশবে দ্বীপটি ছিল আমার বড় প্রিয় আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগলো প্রবাহমান ছিপছিপে তন্ধি নদীটি বেশ পছন্দ হলো আমার বন্ধুরা বললে ওইটুকু একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস খুব জিতেছিস তো মাইরি তখন জুটির আনন্দে আমি বিহল হতাম তখন সত্যি আমি ভালোবাসতাম নদীটিকে নদী আমার অনেক প্রশ্নের বলো তো আজ সন্ধ্যেবেলা বৃষ্টি হবে কি না সে বলতো আজ এখানে দক্ষিণ কলম হাওয়া শুধু একটা ছোট্ট দ্বীপে বৃষ্টি সে কি প্রবল বৃষ্টি যেন একটা উৎসব আমি সেই আর যেতে পারি না সে জানতো সবাই জানে শৈশব হাড় ফেরা যায় না এখন আমি একটা পাহাড় কিনে পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য আমি সেই অরণ্য পার হয়ে যাব তারপর শুধু লক্ষ্য পাহাড় একেবারে চূড়ায় মাথার খুব কাছে আকাশ নিচে বিপুলা পৃথিবী চরাচরে তীব্র নির্জনতা আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না আমি ঈশ্বর না আমার মাথার কাছে ঝুঁকে দাঁড়াবেন না আমি শুধু দশ দিককে উদ্দেশ্য করে বলবো প্রত্যেক মানুষই অহংকারী এখানে আমি একা এখানে আমার কোনো অহংকার নেই এখানে জয়ী হওয়ার বদলে ক্ষমা ছাড়তে ভালো লাগে হে দশ দিক আমি কোনো দোষ করিনি আমাকে ক্ষমা করো নমস্কার